এখন এই এই যে এইটুকু যে স্থির রাখলাম, এইটুকুর আকারে যদি এখানে আনতে পারি পদগুলা B square minus C square, তাহলে তো সব জায়গা থেকে কমন নিতে পারবো। কমন নিয়ে তারপরে কি ওই পদটাকে গুণের আকারে আনতে পারবো। তাহলে এটাকে আসসালামু আলাইকুম, hello everyone, how are you today? I am fine. Now I am starting an exciting class for higher math. আচ্ছা, তাহলে এখানে সাইক্লিক সাইক্লিক কোয়ার্টার বা সাইক্লিক এক্সপ্রেশন মানে চক্রক্রমিক রাশির উপরে উৎপাদক। জিনিসগুলো সোজা, অনেকে কাছে একটু কঠিন মনে হয়, তো এখানে কঠিনের কোনো কিছুই নেই বা জটিলের কিছুই নেই। তাহলে আমি এই যে গত ক্লাসে ওইটা সম্পর্কে ধারণা দিয়েছিলাম যে সাইক্লিক মানে কি চাক চক্র আকারের মতো, ঠিক আছে। তাহলে এইখানে কি হবে, এখানে যদি এ থাকে রাশিটা, এখানে যদি বি থাকে, এখানে যদি সি থাকে, তাহলে কিভাবে হবে, এ থেকে বির দিকে যাবে রাশিটা, প্লাসের হোক মাইনাসের হোক এইদিকে যাবে, আবার বি থেকে সির দিকে যাবে, আর সি থেকে কি এর দিকে যাবে। তাহলে এখানে দেখি তো এটা চক্রক্রমিক রাশি কিভাবে করব, এটা তো আর দেখা বা এরকম গুণ দেখা যাবে না। তখন এখানে দেখি বি স্কোয়ার সি স্কোয়ার যাই আছে যে স্কোয়ার, এখন B square minus C square, এই যে B square minus C square, এই যে এটা একটা চক্রের মতো আছে এইদিকে গেছে, তারপরে তারপর প্লাস দিয়ে সি স্কোয়ার স্কোয়ার, তারপরে এখানে কি আছে সি স্কোয়ার মাইনাস স্কোয়ার, এই যে সি স্কোয়ার মাইনাস স্কোয়ার, মানে এটার উপরে স্কোয়ার থাক বা যেটা থাক অসুবিধা নাই, এই জিনিসটা তো মেনটেন করছে, ঠিক আছে। Plus A square B square, A square B square, তারপরে A square minus B square, A square B square এখানে আছে, কিন্তু কি A square minus B square, তাহলে এই দিকের থেকে এদিকে গেল, এদিকের থেকে এদিকে গেল মাইনাসের আকারে আর প্লাসের আকারে যাক যেভাবে যাক, কিন্তু সেটা চক্রক্রমিক রাশি। সুতরাং এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আপনাদের কি এই এই পদের সাথে এই পদ, এই এটার সাথে এটা পদ কি যোগের আকারে আছে, এখন আমরা কি করব গুণের আকারে প্রকাশ করব। তাহলে গুণের আকারে প্রকাশ করলে কি করতে হবে, তাহলে আমরা যেহেতু এই এইভাবে চক্রের আকারে এভাবে রাখবো, পদ আসবে এভাবে আসতে হবে, A minus B B minus C, এভাবে উৎপাদকটা বিশ্লেষণ করতে হবে। তো নামেই বলতে চক্রক্রমিক রাশি, তাহলে একটা রাশি আমরা স্থির করে নেই আর বাকিগুলা কি গুণ করে দিয়ে তারপরে এই একই অবস্থায় নিয়ে আসি। তাহলে এইটাও রাখতে পারি, এইটাও রাখতে পারি, যে কোনো একটা রাইখা স্থির রাখিয়া অন্যগুলা গুণ করতে পারি। যেহেতু এটা আগে আছে তাহলে এটা একটু আগে রাখি, রাইখা দেই। তাহলে এখানে কি হবে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপর B square minus C square plus এটাকে ভেঙে ফেলি। যেহেতু বলার সময় এটাকে আমরা আগে আমাদের সুবিধার জন্য অঙ্ক করতে সুবিধা বলার সময় এটাকে আগে বলি, তাহলে এ স্কোয়ারটা আগে বলি, এ স্কোয়ার, আর এখানে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে এগুলো যেহেতু আসবে, যেহেতু উচ্চতর গণিতের স্টুডেন্ট, যদি ভেঙে কোনটা প্লাসে মাইনাসে মাইনাস হলো এটা এত কিছু বলার কিছু থাকে না, ঠিক আছে, যেহেতু এটা উচ্চতর গণিতের ক্লাস। তাহলে আচ্ছা, তাহলে এ স্কোয়ারটা রাখলাম, এটা গুণ করলে সি স্কোয়ার আর সি স্কোয়ার গুণ করলে কি হবে C to the power four, মানে গুণের সময় সমস্ত জাতীয় জিনিসের পাওয়ার গুলা গুণ হয়। আচ্ছা, তারপরে কি হলো, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর ফোরটাকে আগে লিখি এ টু the power four, তারপরে কি সি স্কোয়ার, সি স্কোয়ার লিখি, এটা এটা, তাহলে A to the power four হয়ে যাবে না, আর তারপরে সি স্কোয়ারটার পরে লিখলাম। আচ্ছা, লিখলে এবার সিরিয়াল লিখলে ভালো হয়, সিরিয়াল মেনটেন করে। আর তারপরে এটা কি গুণ করে দেই, তারপরে কি হবে, এটা কি হবে, এই যে এ টু the power four হবে, plus plus A to the power four B square minus A square B to the power four, এখানে প্লাস মাইনাসে মাইনাস, তারপরে A square B to the power four, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা এভাবে করলাম। এখন এই এই যে এইটুকু যে স্থির রাখলাম, এইটুকুর আকারে যদি এখানে আনতে পারি পদগুলা B square minus C square, তাহলে তো সব জায়গা থেকে কমন নিতে পারবো, কমন নিয়ে তারপরে কি ওই পদটাকে গুণের আকারে আনতে পারবো। তাহলে এটাকে আমরা লিখে যাই এইটুকু বি স্কোয়ার সি স্কোয়ার, তারপরে কি B square minus C square, তারপর কি কোনটা আনি দেখি, এই যে বি আর সি এর সাথে সম্পর্কযুক্ত কোনটা, এই যে এখানে এটার আগে আনি A to the power four B square, তারপর minus A to the power four C square, তারপর minus A square B to the power four plus A square C to the power four. কারণ এটা এটা আগে নিয়েছি, তারপর এটা এনেছি, এটা এনেছি, কারণ হলো এখানে A to the power four common গেলে বি স্কোয়ার মাইনাস সি square থাকবে, এখানে মাইনাস কমন গেলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, তারপরে এখানে এ স্কোয়ার কমন গেলে কমন গেলে কি থাকবে B to the power four minus C to the power four থাকবে, কারণ হলো মাইনাস পাওয়ার যেটাই থাক কিন্তু মানে ওইটা তো অনুসরণ করা বি মাইনাস সি ওইটার মতো অনুসরণ করে এটা এভাবে থাকতেছে, ঠিক আছে, এই জন্য এভাবে নিতে হয়েছে, এবার এনেছি দেখে এভাবে আনতে হবে। তাহলে সুতরাং বি স্কোয়ার সি স্কোয়ার লিখি, এই পদটাকে ঠিক রাখি B square minus C square, তারপর এখান থেকে কমন নেই, কি কমন নেই A to the power four common নেই, কমন নেই মানে কি ভাগ করা, তাহলে ভাগ করলে থাকতেছে কি B square minus C square, মাইনাস এখানে কি কমন নেই, এ স্কোয়ার কমন নেই, কমন নিলে কি হবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে b to the power four হবে, প্লাস মাইনাসে minus c to the power four হয়ে যাবে কমন। আচ্ছা, তাহলে এখানে কি হবে, এখানে আরেকটা লাইন লিখি, b square c square to b square minus c square plus a to the power four b square minus c square, এখানে a square b b square plus c square, তারপর কি b square minus c square, এটাকে লিখি। আচ্ছা, এখানে লিখলে যেহেতু লিখতেছি, আচ্ছা এখন প্রতিটা রাশির মধ্যে কি b square minus c square আছে না, এটা a plus b into a minus b এর সূত্র করেছি, এই এ স্কোয়ার মাইনাস একবারে লিখেছি, এটাকে লিখতে পারতাম বি স্কোয়ারের কি বি স্কোয়ারের এরকম লিখতে পারতাম বি স্কোয়ারের হোল স্কোয়ার তারপরে মাইনাস সি স্কোয়ারের হোল স্কোয়ার মানে সি হোল স্কোয়ার, তাহলে b plus c b minus c এটুকু হইতো, এটাকে একবারে লিখে ফেলছি এটুকু b square plus c square তারপর b square minus c square. কেউ যদি লিখতে চাও তাহলে আরেকটা লাইন বাড়বে, ঠিক আছে? তাহলে এটা হলো রাফ এটুকু, আচ্ছা আর এগুলো রাফ, ঠিক আছে, খসড়া করলাম। তো এখন B square C B square এখন কি কি নিব, সবগুলো সব পদের মধ্যেই তো আসছে B square minus C square, তাহলে বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারটা কমন নিই, কমন নিলে এখানে থাকবে কি, থাকবে কি বি স্কোয়ার সি স্কোয়ার, আর এই পদটার মধ্যে থাকবে কি, এটুকু তো কমন চলে গেছে, তাহলে এ টু the power four থাকবে, আর এখানে থাকবে কি A square B square C square তো কমন চলে গেল, তারপরে A square into B square plus C square থাকলো। দুইটা প্রথম বন্ধনী হয় না, এখানে প্রথম বন্ধনী দিয়ে নেই, কারণ এইটুকু দ্বিতীয় বন্ধনী দিয়ে নেই, কারণ হলো এখানে এইটুকু এখানে যেহেতু প্রথম বন্ধনী কাজ লাগছে, তাহলে সুতরাং এভাবে লিখ। আচ্ছা তাহলে এভাবে লিখে যেমন দেখলাম B square minus C square এইটুকু রাখলাম, রেখে তখন কমন কমন নিলাম। এখন দেখবো B B square minus C square, মানে এটা তো একটা চক্র ক্রমিক, B square minus C square আসছে না। এখন দেখি সি স্কোয়ার মাইনাস স্কোয়ার আসে কিভাবে, কি কি কমন নিলে। আচ্ছা না, এটা দেখবো, এটা গুণ করে এটুকু গুণ করে নিই, তারপর দেখবো, হ্যাঁ তারপর ফাইনালি দেখবো। তাহলে আগে বলে নিচ্ছি, আচ্ছা যা হোক, এটা গুণ করে দিলে B square C square sorry plus A to the power four minus A square B square plus minus minus A square C square. তাহলে ব্র্যাকেট শেষ করি। এখন কি নিলে বা কি আনলে আমরা এটুকু থেকে এটুকু লিখে নেই, B square minus C স্কোয়ারতে এসেছে। তারপরে এইটুকু দেখি, এখানে কিটুকু নিলে সি স্কোয়ার মাইনাস স্কোয়ার থাকে, তাহলে সি স্কোয়ার মাইনাস স্কোয়ার থাকলে আচ্ছা, তাহলে এইটাকে যদি নেই, এইটাকে যদি নেই, এই দুইটাকে যদি কমন নেই, যে B square C square minus A square B square, তো এখানে বি স্কোয়ার কমন নিলে কি সি স্কোয়ার মাইনাস স্কোয়ার থাকতেছে, এই যে সি স্কোয়ার মাইনাস স্কোয়ার এখানে, তাহলে এই দুইটা চলে গেল, এখন থাকলো কি এইটা, তাহলে এইটা আগে লিখলে তো আর থাকবে না, এইটা যদি আগে লিখি minus A square C square plus B square C square plus A to the power four যদি নেই, তাহলে এ স্কোয়ার কমন গেলে কি থাকে, C square minus A square থাকে, ঠিক ঠিক আছে। তাহলে C square minus A square থাকে, B square minus C square. তারপরে এখানে দুইটা এনেছি ইয়া করে কমনের জন্য, ঠিক আছে। এখানে কি বি স্কোয়ার কমন নেই, এখানে দ্বিতীয় বন্ধনী দিতে হবে, কারণ এখানে তো কমন নিতে হবে এখানে রাশি থেকে, ঠিক আছে। কমন নিলে প্রথম বন্ধনীর দরকার পড়বে, এই জন্য বি স্কোয়ার এখানে নিয়ে নেই, বি স্কোয়ার এখানে নিয়ে নিলে কি থাকবে, C square minus A square minus, এখানে যদি এ স্কোয়ার কমন নিই তাহলে এখানে কি থাকবে, এ স্কোয়ার কমন নেই, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, সি স্কোয়ার থাকবে, আবার প্লাসে মাইনাসে ভাগ করলে কি মাইনাস হয়ে যাবে, তারপরে এ স্কোয়ার দিয়ে টু the পাওয়ারে ভাগ করলে এ স্কোয়ার হয়ে যাবে। তো B square minus C square, তারপরে এখানে কি, এখানে C square minus A square তো আসছে, এখান থেকে কমন নেই, কমন নিলে থাকলে কি থাকতেছে কি C square minus A square, তাহলে এখানে কমন থাকতেছে কি B square minus A square. তখন ওইগুলো কিন্তু সবগুলা গুণের আকারে প্রকাশ হয়ে গেছে। তাহলে এখানে A square minus B square, B square minus C square, এখানে কি B square minus C square, B square minus C square, তারপর কি C square minus A square, আবার কি আসবে A square minus B square, মানে কি A square minus B square আসছে, আসে নাই। তাহলে এটাকে আমরা করব কি, এখানে বি স্কোয়ার একবারে লেখা যায়, আমি এখানে একটু ভেঙে লিখতেছি B square minus C square, তারপর কি C square minus A square, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস কমন নিয়ে মাইনাস কমন নিয়ে এই এ স্কোয়ারটাকে আগে আনলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায় এ স্কোয়ার, আর এই প্লাসের এটা কি মাইনাস কমন নিলে এখানে প্লাস বি স্কোয়ার হয়ে যায়। একটু গিঞ্জি গিঞ্জি হয়ে যাচ্ছে লেখাটা, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী শেষ করি। আচ্ছা, তাহলে এটা এই মাইনাসটা সবার আগে নিয়ে আসি, এখানে থাকলে তো এই রাশিতে এটা সেকেন্ড ব্র্যাকেট না দিলে তো এর শুধু এই রাশি থেকে এটা মাইনাস বোঝাতে যেত, এরকম বোঝাতে যেত। এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণটা হলো এইটা। তাহলে এই মাইনাসটা সবার আগে নিয়ে আসে লিখে ফেলি B square minus C square, তারপর C square minus A square, তারপর কি A square minus B square. এই তখন চক্রক্রমিক ভাবে আইসে গেছে B minus C, C minus A, A minus B. এখন এটাকে আরেকটু ক্রিটিক্যাল থিঙ্কিং আমাদের ভাবতে হবে কি, কারণ হলো এখানে তো সবগুলা যতবার গুণের আকারে প্রকাশ করা যায় ঠিক ততবারই করতে হবে। তাইলে এটা তো আবার সূত্রের মধ্যে করা যায় যে B plus C into B minus C, এই দুইটা গুণ করলে কি হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে B plus C into B minus C, তারপর C plus A into C minus A, তারপর A plus B into A minus B, কি আসলো এ বি প্লাস সি, তারপর কি C plus A তারপরে এ প্লাস বি, এই যে এইটা এই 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 চক্রক্রমে আসলো B plus C, C plus A, তারপরে কি এ প্লাস বি। যদি এটা অন্য জায়গায় থাক কিন্তু রাশিটা তো কোনো আকারে চক্রক্রমিক একই আসছে। আবার এখানে কি বি মাইনাস সি, এই যে বি মাইনাস সি, তারপরে কি আবার সি মাইনাস এ, আবার কি A minus B, A minus B, তারপরে কি আবার এই যে এ মাইনাস বি কি আসছে। সুতরাং এটা এখানে আনসার। আর কতভাবে লেখা যায় ঘুরিয়ে এইভাবে লিখতে পারতাম আর ওইটারে মেনটেন করে, তাহলে এখানে রেজাল্ট কমে। উচ্চতর গণিতের উপর আরো এবং অন্যান্য সাবজেক্টের উপর যা লাগে আমাকে জানাবে, আমি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।